বাবায় হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এই জগতে সবই হচ্ছে পাগলের খেলা। আপনি যেদিকেই যান না কেন, সিরিয়াসভাবে লাইফ লিড করেন, সেটা আরও চূড়ান্ত পাগলামি।
সবই পাগলামি।
এরকমভাবে ঘুরে ফুরে পাগলের মতো বেড়ান, সেটা আরও বড় পাগলামি।
সবই পাগলামি।
যাই করেন না কেন সবটাই পাগলামি।
সবটাই।
মানে আমার চোখে আপনি পাগল, আপনার চোখে আমি পাগল, নাকি?
Ultimately zero.
Ultimately zero. জীবনের শেষ অঙ্ক স্মরণ কিন্তু শূন্য, যেখান থেকে শুরু সেখানেই শেষ। হ্যাঁ, কিন্তু হচ্ছে ঘরে বসে হয়তোবা টিভি দেখছেন, হয়তোবা লেপের খানিকটা উত্তাপ নিচ্ছেন, আর আমরা এই ঠান্ডার আমেজটাকে গালে মাখছি আর কি। এটাই পার্থক্য। হ্যাঁ, এই পাগলামির প্রাপ্তি হচ্ছে এটাই। এই বালুকা রাশিতে ঘুরে বেড়াচ্ছি এবং ঝিরিঝিরি করে যে হাওয়াটা আসছে, পাহাড়ের মধ্যে কনকনে ঠান্ডা লাগে একদম, মানে বাইটিং কোল্ড যেটাকে বলা হয়। কিন্তু এখানে সেই বাইটিং কোল্ড নয়, এখানে আছে মিষ্টি মধুর একটা মানে আলিঙ্গনবদ্ধ যে কোল্ড, যে ঠান্ডাটা মানে আহ্বান করবে, আলিঙ্গন করবে, এবং সেই আলিঙ্গনে কিন্তু মনে হবে যে বাহ, দারুণ দারুণ দারুণ, এছাড়া আরামদায়ক আর কি, এবং সেটা উপভোগ্য।
আরামদায়ক।
এত সুন্দর একটা ঝিরঝির করে মানে হাওয়া বইছে, এবং সেটা কনকনে সে উত্তরের যে তা না, মানে মিষ্টি হাওয়া কিন্তু। আর হাঁটছি যেহেতু, সেই হাওয়াটার যে মিষ্টতা সেটা আরও মানে উপভোগ্য হচ্ছে, তাই না? যে ভিতরে যে আমাদের উত্তাপটা সৃষ্টি হচ্ছে, তার এই হাওয়াতে সেটা খানিকটা প্রশমিত হচ্ছে, দারুণ লাগছে। এই লঙ্কাবরের এই তোরসার বক্ষ থেকে আমাদের এই পাগলামি আর কি।
আপনারাও দেখুন,
আপনারাও দেখুন, কিন্তু পাগল হবেন না, কিন্তু পাগল হলেই শেষ, কিন্তু পাগল হলেই শেষ, পাগল হওয়া যাবে না। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আর একদিন শুনিয়ে দেওয়া হবে পুরো গানটা,
অপেক্ষায় থাকুন।
অপেক্ষায় থাকুন। আসছে, সামনেই আসছে, সামনেই আসছে, সামনেই সামনেই চলে আসছে। এটা তো জাস্ট মানে ট্রেইলার।
ভাই, আজ 25শে, আজকে 23শে, 2025 সালের আজকে 23শে জানুয়ারি। কি মিষ্টি ওয়েদার, উফ, মানে সত্যি প্রকৃতি অনবদ্য প্রকৃতি, প্রকৃতি, উফ, মানে প্রকৃতির মতো কিছু হয় না। প্রকৃতির ছোঁয়ায় আসুন এবং এই আমেজকে নিন এবং প্রকৃতির সাথে কিছুটা সময় বের হওয়ার একটা বিরাট বড় উপায়।
জীবনের জটিলতা থেকে কিছুটা সময় বের হওয়ার
যে যেখানেই থাকুন না কেন, সেখান থেকে ঘর হতে দুপা ফেলে যে প্রকৃতি আছে তাকেই এনজয় করুন।